আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে সঠিক নিয়মে FL Studio সফটওয়্যারের সেটিংটা করব। তো প্রিয় বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। তো একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আমরা এখান থেকে যে ছাতার একটা আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর সর্বপ্রথম আমরা এখানে যে প্রথম নটটা দেখতে পাচ্ছি, এটা আমরা রাখবো দ্বিতীয়টা। তো প্রিয় বন্ধুরা, আমি এখান থেকে যে সেটিংগুলো করব আপনারা ঠিক সেই রকম সেটিংটা আমার ভিডিও দেখে করবেন। আশা করি আপনাদের সমস্যাটা দূর হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয়তে আমরা রেকর্ডিং লিফট চ্যানেল দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দ্বিতীয়টা সিলেক্ট করব। তারপরে আমরা যে এখানে আমরা যে নকগুলো দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে সব নক এখান থেকে আমরা একটা একটা করে অন করে দিব। তো আমি এখান থেকে একটা একটা করে সব নকগুলো এখান থেকে অন করে দিচ্ছি। তো আপনারা সবাই এখান থেকে সব নকগুলো এখান থেকে আপনারা অন করে দিবেন। তো আমি এখান থেকে সব নক এখান থেকে অন করে দিচ্ছি। শুধু আমাদের এখানে একটা নক বন্ধ থাকবে, এই যে একটা নক দেখতে পাচ্ছেন এটা বন্ধ থাকবে, এটা আমাদের কোনো কাজে লাগবে না। আর বাকিগুলো আমরা এখান থেকে অন করে দিব। তো প্রিয় বন্ধুরা, তারপরে আমরা যে এখানে একটা যে লেভেল দেখতে পাচ্ছি, লেভেলটা একদম আমরা এখান থেকে ফুল করে দিব। তো প্রিয় বন্ধুরা, তারপর আমরা এখানে যে সাউন্ড মোড দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা দ্বিতীয়টা রাখবো। তো প্রিয় বন্ধুরা, আমি যে সেটিংগুলো করেছি আপনারা যদি সেম সেটিংগুলো করেন তাহলে আপনাদের সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে কথা দিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখে যদি আপনাদের সমস্যাটা দূর হয়ে যায় তাহলে আমার কমেন্ট বক্সে বলে যাবেন, ভাই আমার সমস্যাটা দূর হয়েছে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আবারও দেখা হবে নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।